নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আপনাদের আজকে আমাদের বাগানে। এই শীতের সময় খুব জনপ্রিয় একটি শাক, দামে খুব কম, কিন্তু অনেক রোগের মহা ঔষধি হিসাবে কাজ করে যে শাকটি, সেটি হচ্ছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন সর্ষে শাক। আজকের ভিডিও আমার থাকবে সেই সর্ষে শাককে নিয়ে। দেখতে পাচ্ছেন এটিও সর্ষে শাক, তুলে ফেলেছি। এই শাক কি গুণাগুণ, কীভাবে খাবেন, সমস্ত কিছু বলবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটা, এই সর্ষে শাকের গুণাগুণ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার সেই সর্ষে শাকের গুণাগুণ সম্বন্ধে কিছু বলি। কি প্রয়োজন, কেন খাবেন সেই সর্ষে শাক। এবার আসা যাক এই সর্ষে শাক কেন খাবেন, এই সর্ষে শাকে কি কি পুষ্টিগুণ পাওয়া যায় যেগুলির জন্য আপনাদের খাবার জন্যে বলছি, এবং কোন কোন রোগ জন্যে খুব উপকারী সেটিও আজকে বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে বলি পুষ্টিগুণ। ক্যালোরি, প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ পদার্থ, calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, manganese, copper, selenium, vitamin C, thiamine, vitamin K, folate, protein, fatty এবং অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড প্রভৃতি পাওয়া যায় এই কোলে সর্ষে শাক ভিতর থেকে। এবার আসা যাক এই সর্ষে শাক কেন খাবেন। প্রথমে বলি, খুব মহামারী রোগ যেটি প্রথম থেকেই নির্মূল করে দিতে সাহায্য করে যে শাকটি, সেটি হচ্ছে সর্ষে শাক। এই ক্যান্সার প্রতিরোধ করতে, ক্যান্সার প্রতিরোধে সর্ষে শাক খুব উপকারী। সর্ষে শাকে ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি কার্সিনোলজিক বৈশিষ্ট্য শরীরে ক্যান্সার বিস্তার রোধ করতে সাহায্য করে এই সর্ষে শাক। সর্ষের তেলও omega three fatty acid colon cancer এবং অন্ত্রের ক্যান্সারেও প্রতিরোধ করতে সাহায্য করে এই সর্ষে শাক। বয়সের ছাপ পড়তে দেয় না, বয়সকে দূরে সরিয়ে রাখে যারা সর্ষে শাক খায়। এই সর্ষে শাক যার জন্যে পাঞ্জাবে খুব প্রসিদ্ধ, ভারতবর্ষের পাঞ্জাব প্রদেশে খুব প্রসিদ্ধ এই সর্ষে শাক। সর্ষে অনেক অ্যান্টি এনার্জিং পণ্যের একটি শক্তিশালী উপাদান। সর্ষে শাকে ভিটামিন এ, সি, কে যা বয়সকে দূরে সরিয়ে রাখে। ভিটামিন সি আপনার তারুণ্যকে ধরে রাখতে পারে। সর্ষের শাক ভিটামিন সি শুষ্ক ত্বক এবং কম বয়স ধরে রাখে, বলিরেখা কমায়। তাই আপনাকে সর্ষের শাক খাওয়ার জন্যে বলা হয়। বাতের জন্যে খুব ভালো সর্ষে শাক। সর্ষে শাক বাটা তেল বাত রোগ ও হাড়ের জোড়ায় খুব উপকারী এই সর্ষে শাক। যদি মালিশ করেন ব্যথা থেকে মুক্তি পাবেন এই সর্ষে শাকের জন্যে। হাঁপানি দূর করতে সরিষা শাক হাঁপানি রোগ দূর করতে খুব উপকারী। সরিষার বীজ ও সর্ষে শাক দুই উপকারী। ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে সর্ষে শাক। মাইগ্রেনের জন্য উপকারী সর্ষে শাক। মাইগ্রেন সমস্যা থেকে দূরে সরিয়ে রাখে এই সর্ষে শাক এবং সর্ষে বীজ। ডায়াবেটিসে প্রতিরোধ করে সর্ষে বীজ, সর্ষে শাক। ডায়াবেটিস প্রতিরোধে সর্ষে একটি অন্যতম উপাদান। রক্তে গ্লুকোজের মাত্রা উচ্চ থাকলেও ডায়াবেটিস হতে পারে। সরিষার বীজ এবং সরিষা শাক রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। ফাইবারপূর্ণ সর্ষে শাক, প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের কোষ্ঠকাঠিন্য, ওজন নিয়ন্ত্রণ সংক্রান্ত বিষয়, তারা এই সর্ষে শাক খেতে পারেন। এই সর্ষে শাক খুব উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় সর্ষে শাক। সর্ষে শাক আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সরিষার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ক্ষতিকারক সংক্রমণ থেকে আপনাকে রক্ষা করবে এই সর্ষে শাক। ব্রেন ফাংশনও খুব ভালো রাখে সর্ষে শাক। যদি গবেষণায় দেখা গেছে যে লুটেইন মস্তিষ্কের টিস্যুকে উপকার করতে পারে এই শোভা সর্ষে শাক। মানসিক পতনের ঝুঁকিও হ্রাস করে এই সর্ষে শাক। চোখের জন্যে ভালো, অ্যান্টি অক্সিডেন্ট সর্ষে শাক রয়েছে, যা গবেষণায় দেখা গেছে দুটি পুষ্টিকর সুস্থ চোখ বজায় রাখার জন্যে অপরিহার্য এবং বয়স সম্পর্কিত কারণে বিভিন্ন সময় দৃষ্টিশক্তির যে হ্রাস করতেও সাহায্য করে যারা সর্ষে শাক খায়। হাড় ভালো রাখে সর্ষে শাক, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে পাওয়া যায় ভিটামিন কে, যার ভিত্তিতে উন্নত করতে পারে এবং ভাঙন থেকে, হাড় ভেঙে যাওয়া থেকে রক্ষা করে এই সর্ষে শাক। গবেষণায় দেখা গেছে সরিষার মতো সবুজ শাক সবজি দৈনিক গ্রহণ যদি করেন হৃদরোগের ঝুঁকিও হ্রাস করবে। এগুলি পুষ্টিকর উপাদান রয়েছে, কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে, যার জন্যই শক্তিশালী হয় আপনার। এবং শাক রান্না করে যদি খান আপনার ধমনী পরিষ্কার রাখতেও হার্টের সমস্যাকে সরিয়ে হার্টের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে সর্ষে শাক। দীর্ঘস্থায়ী রোগের হাত থেকেও বাঁচায় সর্ষে শাক।
আজকে আপনাদেরকে এই সর্ষে শাকের বিষয়ে অনেক কিছু জিনিস জানালাম। যারা এখনও পর্যন্ত সর্ষে শাক গ্রহণ করেননি, খাননি, তারা সর্ষে শাক খাওয়া অভ্যাস করুন। এতগুলো রোগের হাত থেকে আপনাকে বাঁচাবে এই সর্ষে শাক। ক্যান্সার প্রতিরোধের মতো মহামারী রোগ থেকে শুরু করে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করবে এই সর্ষে শাক। এই শীতের সময় খুব প্রয়োজনীয় এই একটি শাক আপনি গ্রহণ করুন। সর্ষে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, পাশাপাশি অ্যান্টি কার্সিনোজেনজনিত বৈশিষ্ট্যযুক্ত একটি আনাজ। এমন পরিস্থিতিতে মারাত্মক রোগের ঝুঁকি কমাতে এবং সেবনের উপকারী এই সর্ষে শাক। এবার আসা যাক কিভাবে খাবেন। এই সর্ষে শাক ভাজা করে হোক, স্যুপ করে হোক, ভাপিয়ে হোক, কিংবা যে কোনোভাবে সর্ষে শাককে ব্যবহার করুন এবং গ্রহণ করুন। খেলে আপনার শরীর এবং মন, মস্তিষ্ক বিভিন্ন রোগের হাত থেকে আপনি বাঁচবেন। আজকের মতো আমার এই সর্ষে শাককে নিয়ে যে ভিডিও আপনাদেরকে দেখালাম, জানালাম, যারা আজও গ্রহণ করেননি সর্ষে শাক, আজ থেকেই তারা সর্ষে শাক খাওয়া অভ্যাস করুন, অভ্যাসে পরিণত করুন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো শাক, নতুন কোনো ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও এইভাবে আপনারা দেখতে থাকুন। বিভিন্ন সময় আপনাদের জন্যে বিভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, নমস্কার।